আসসালামু আলাইকুম, welcome to Salma's kitchen. আজকে আমি পুডিংয়ের খুবই সহজ একটা recipe আপনাদের সাথে শেয়ার করব, আর সেটা হচ্ছে মাইক্রোওভেনে কিভাবে পাঁচ মিনিটে পুডিং তৈরি করা যায়। চুলায় অথবা ইলেকট্রিক ওভেনে যদি স্টিমে আমরা পুডিং তৈরি করতে যাই তাহলে অনেক বেশি সময় লাগে, আর এই recipe টা এত সহজ আর এত কম সময়ে হয়ে যায় যে বাড়িতে কোনো গেস্ট আসলে আপনি খুব সহজেই পুডিং তৈরি করে পরিবেশন করতে পারবেন। যারা পুডিং খেতে খুবই পছন্দ করেন তাদের আশা করি এই recipe টা অনেক কাজে লাগবে। মাইক্রোওভেনে পাঁচ মিনিটে পুডিং তৈরি করতে যে উপকরণগুলো লাগবে সেগুলো হচ্ছে এক কাপ আর ওয়ান ফোর্থ কাপ পরিমাণ তরল দুধ। আমি তরল দুধকে জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি। আপনারা চাইলে গুঁড়া দুধও এক্ষেত্রে ব্যবহার করতে পারেন এবং গুঁড়া দুধও প্যাকেটের গায়ে বা টিনের মধ্যে যে পরিমাপে তৈরি করতে বলা হয় সেই পরিমাপেই আপনারা এক কাপ আর ওয়ান ফোর্থ কাপ পরিমাণ দুধ তৈরি করে নিয়ে তারপর এটা দিয়ে পুডিং তৈরি করতে পারেন। আর নিয়েছি এক চিমটি পরিমাণ দারচিনি আর এলাচের গুঁড়া। দারচিনি আর এলাচের বিচিকে আমি জাস্ট গুঁড়া করে নিয়েছি। আর লাগবে দুটো ডিম এবং তিন টেবিল চামচ পরিমাণ চিনি। চিনিটা আপনারা নিজেদের টেস্ট অনুযায়ী কমিয়ে অথবা বাড়িয়ে নিতে পারেন। আর মাইক্রোওভেনে পুডিং তৈরির ক্ষেত্রে একটা জিনিস খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে যে এক একটা মাইক্রোওভেনের পাওয়ার সেটিংস এক এক রকম থাকে। কোনো কোনো মাইক্রোওভেনে গরম হতে একটু বেশি সময় লাগে এবং কোনো কোনো মাইক্রোওভেনে খুব দ্রুত গরম হয়ে যায়। সেজন্য পাওয়ার সেটিংটা একটু দেখে নেবেন। অনেক সময় হয়তো পাঁচ মিনিটের জায়গায় আর একটু কমও সময় লাগতে পারে। সেজন্য মাইক্রোওভেন এক মিনিট অন্তর অন্তর খুলে চেক করে দেখবেন যে পুডিংটা হয়েছে কিনা। আর ক্যারামেলের জন্য আমি এখানে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিনি নিয়েছি আর দুই টেবিল চামচ পরিমাণ নর্মাল পানি নিয়েছি। এখন আমি ক্যারামেলটা তৈরি করে নিব। একটা পাত্রে চিনিটা নিয়ে নিলাম এবং পানিটাও নিয়ে নিলাম। চুলা জ্বালিয়ে চিনিটা গলিয়ে নিব। চিনিটা গলে স্বচ্ছ হয়ে গেছে। এবারে আর নাড়াচাড়া করার প্রয়োজন নেই। চুলার আঁচটা একেবারে কমিয়ে রেখে এবারে অপেক্ষা করতে হবে চিনিটা লাল হওয়া পর্যন্ত। ফিরে আসছি চিনি লাল হওয়ার পর। ফিরে এলাম, চিনির কালারটা চেঞ্জ হয়ে এরকম লাল হয়ে যাওয়ার পর এখন যে পাত্রটাতে আমি পুডিংটা বসাবো সেই পাত্রটাতে ক্যারামেলটা দিয়ে দিব। দিয়ে একটু ঘুরিয়ে দিব। এবারে এটা ঠান্ডা করে নেব। এখন আমি একটি ব্লেন্ডারের জারের মধ্যে ডিম দুটো ভেঙে নিয়ে নিব। সেই সাথে চিনিটা নিয়ে নেব এবং দুধটাও নিয়ে নেব এবং দারচিনি আর এলাচের গুঁড়াটাও নিয়ে নিলাম। এবারে সব একসাথে ব্লেন্ড করে নিব। ফিরে এলাম দুধ, ডিম এবং চিনি একসাথে ব্লেন্ড করে নিয়ে। এরই মধ্যে ক্যারামেলটা ঠান্ডা হয়ে সেট হয়ে গেছে। এবারে দুধ, ডিম এবং চিনির মিশ্রণটা ক্যারামেলের উপরে ঢেলে দিলাম।
যেই বাটিটাতে আপনারা পুডিং তৈরি করবেন সেই বাটিটা একটু বড় নিতে হবে, যাতে করে দুধ ডিমের মিশ্রণটা বাটির অর্ধেক পর্যন্ত থাকে, কারণ মাইক্রোওভেনে যখন দেওয়া হবে তখন কিন্তু এটা বলক উঠে উপরের দিকে উঠে আসবে। যদি অর্ধেকটার বেশি উপকরণ বাটিতে দেওয়া হয় তাহলে উপচিয়ে পড়ে পুরা পুডিংটাও নষ্ট হয়ে যাবে এবং মাইক্রোওভেনটাও নোংরা হয়ে যাবে। এখন আমি বাটিটাকে মাইক্রোওভেনে দিয়ে দিব। মাইক্রোওভেনে দিয়ে দুই মিনিটের জন্য সেট করে দিব। ফিরে এলাম দুই মিনিট পর, মাইক্রোওভেনটা খুলে চেক করে নিচ্ছি। চেক করে নিলাম, এখনও হয়নি। এখন আবার তিন মিনিটের জন্য সেট করে দেব। ফিরে আসছি আবার তিন মিনিট পর। ফিরে এলাম তিন মিনিট পর, বাটিটা ওভেন থেকে বের করে নিয়ে আসছি। এবারে অপেক্ষা করছি পুডিংটা ঠান্ডা হওয়া পর্যন্ত। ফিরে আসছি ঠান্ডা হওয়ার পর। ফিরে এলাম পুডিংটা ঠান্ডা হওয়ার পর। এবারে ফ্লিপ করার পালা, উল্টানোর পালা। পুরো একটা প্লেট দিয়ে তার উপরে উল্টিয়ে নিব। তৈরি হয়ে গেল মাইক্রো ওভেনে মাত্র পাঁচ মিনিটেই পুডিং। এভাবে আমরা যারা পুডিং খেতে পছন্দ করি, যখনই ইচ্ছে করবে তখনই খুব সহজেই মাইক্রো ওভেনে পাঁচ মিনিটের মধ্যেই পুডিং তৈরি করে খেতে পারবো। আশা করছি আপনারা যারা পুডিং প্রেমী আছেন এই recipe টা ফলো করে যে কোনো সময়ই পুডিং বানিয়ে খেতে পারবেন। ভিডিওটি দেখার জন্য এবং এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করার অনুরোধ থাকলো এবং লাইক সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অপশন থেকে অল বাটনে ক্লিক করে দেবেন, তাহলে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা তার নোটিফিকেশন পেয়ে যাবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।